নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের একটি অন্য ধরনের রেসিপি। রেসিপিটার নাম হচ্ছে dim bhapa curry. গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে এই ডিম ভাপা কারিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। dim bhapa curry বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি চারটে ছোট সাইজের স্টিলের বাটি। এবারে বাটির মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু সর্ষের তেল। তেলটা দেবার পর এবার বাটির মধ্যে তেলটাকে মেখে নেব। যেহেতু আমি ডিম ভাপা বানাবো, তাই ডিম ভাপানোর পর যাতে ডিমটা বাটির গায়ে লেগে না থাকে তাই অল্প পরিমাণে একটু সর্ষের তেল মেখে নিলাম। চারটে বাটিতে সর্ষের তেল মেখে নেবার পর এবার চারটে বাটির মধ্যেই একটা একটা করে ডিম ফাটিয়ে দেব। চারটে ডিম ফাটিয়ে নেওয়া হয়ে গেলে এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে দেবো ডিমের ওপরে অল্প পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো, তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। গোলমরিচের গুঁড়ো দেবার পর এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচানো, তবে কাঁচা লঙ্কাটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবারে নুন, গোলমরিচের গুঁড়ো আর কাঁচা লঙ্কা দেবার পর এবার ডিমগুলোকে ভাপিয়ে নেব। একটা ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল গরম করতে দিয়েছি। জলটা যখন গরম হয়ে যাবে জলের মধ্যে এক এক করে বাটিগুলোকে বসিয়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট 5-6 ঢাকা দিয়ে ডিমগুলোকে ভাপিয়ে নেব। ডিমটা ভাপানো হতে হতে এবারে ডিমের জন্য একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো 1 ইঞ্চি আদার টুকরো, 5 থেকে 6টা রসুনের কোয়া আর দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ। এবারে আদা, রসুন, পেঁয়াজটাকে মিহি করে বেটে নেব। দেখুন মশলাটা কিন্তু রেডি করে নেওয়া হয়ে গেছে। এবারে আরেকটা মশলা রেডি করে নেব। ওই মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো। এবারে টমেটোটাকেও মিহি করে বেটে নেব। এবারে 6 মিনিট পর ঢাকনাটাকে খুলে একটু চেক করে নেব যে ডিমগুলো ভালো মতো ভাপানো হয়েছে নাকি। দেখুন ডিমগুলো কিন্তু প্রত্যেকটা শক্ত হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে বাটিগুলোকে ঠান্ডা করে নেব। বাটিগুলো যখন ঠান্ডা হয়ে যাবে এবারে একটা চামচের সাহায্যে ঠিক এইভাবে একটু সাইড থেকে আলগা করে নিলেই কিন্তু ডিমটা সুন্দর করে বেরিয়ে আসবে। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা ডিম বাটি থেকে বের করে নেব।
প্রত্যেকটা ডিম কিন্তু বের করে নেওয়া হয়ে গেছে। এবারে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো 3 চা চামচ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার 30 সেকেন্ড মশলাটাকে ভেজে নেবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজ একসাথে বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম সেই বেটে রাখা মশলা। মশলার উপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে মিনিট তিনেক মশলাটাকে খুব ভালো মতো করে ভেজে নেব, যতক্ষণ না আদা, রসুন, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা। এবার এই টমেটো বাটাটা দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট মশলাটাকে কষিয়ে নেব। 2 মিনিট নাড়াচাড়া করে নেবার পর যখন মশলাটা ঠিক এরকম ভাজা হয়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল। এবারে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও মিনিট তিনেক মশলাটাকে কষিয়ে নেব। মিনিট তিনেক মশলাটাকে কষানো হয়ে যাবার পর এবার গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই বুঝেই কিন্তু জলটাকে অ্যাড করবেন। জল দেবার পর আবারও একবার একটু মশলার সাথে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দেবার পর গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট 3-4 ঢাকা দিয়ে গ্রেভিটাকে ফুটতে দেব। 4 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। গ্রেভিটা কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপানো ডিমগুলো। ভাপানো ডিমগুলো দেবার পর এবার গ্রেভির সাথে ডিমগুলোকে মিশিয়ে নেব। ভাপানো ডিমগুলো গ্রেভির সাথে মেশানো হয়ে যাবার পর এবার সবশেষে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচি। তবে ধনেপাতা কুচিটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন। ধনেপাতা কুচি দেবার পর এবার আরও 2 মিনিট ডিমটাকে আমি গ্রেভির সাথে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি dim bhapa. গরম গরম ভাত বা রুটি পরোটার সাথে এই ডিম ভাপাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।